jonorob media, জনতার কথা বলে।
চলুন আজ শুরু করি গীতা পাঠের আসর। বিষাদ যোগ দুই। দৃষ্টা তু পাণ্ডব বাণিকং দূর দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম রাজা বচন মন্ত্রীবৎ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যৈতা পাণ্ডুপুত্রাণামাচার্য মহতিং চমম বুড়া দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুদ্ধের আকারে রচনা করেছেন। অত্র শূরা মহেত্বাসা ভীমার্জুনসমা যুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যাশ্চ নরপুঙ্গব যুযুধানশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রে দ্রৌপদেয়াশ্চ সর্ব এবং মহারথা। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো ধনুর্ধারী রয়েছেন যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র দ্রৌপদীর পুত্রগণ।
হরে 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 রাম হরে রাম রাম রাম।
এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। অস্মাকন্তু বিশিষ্ট যে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তানো ব্রবীমি তে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভগবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতি বঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন।
অন্যে চ বহবং শূরা মদার্থে ত্যক্ত জীবিতাং নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ। অপর্যাপ্তাং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তাং তিদমেতাসাং বলং ভীমাভিরক্ষিতম অয়নেষু চ সর্বেষু যথা ভাগমস্থিতাং ভীমো মে ভিরক্ষন্তু ভবন্তু সর্ব এবং ভী। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবুজ্জের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। তস্য সঞ্জন হন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনোদশ্চৈ শঙ্খ দক্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদ করে তারা শঙ্খ বাজালেন। তত শঙ্খাশ্চ ভেজশ্চ পর্ণ বাণ গণ গোমুখা সহসৈবাভ্য হনস্ত স শব্দস্থ মূল্য ভবৎ। তারপর শঙ্খ, ভেরী, পণব, আনাক, ঢাক, গোমুখ, শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে তুমুল শব্দের সৃষ্টি হল। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধুর্বা নীতিমতির মর্ম। আজ এই পর্যন্ত, আবার কালকে পরের অধ্যায় থেকে পাঠ করব। আপনারা দেখছিলেন jonorob media. ভালো থাকুন।